তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আর কি আমার ফুপি আদা রসুন নিয়ে বসছে। তো ভাবলাম যে ফুপির সাথে আদা রসুন ছিলা দিই। তো আদা রসুন ছোলার সময় আর কি ফুপি বলতেছিল তিশা আপু আসতেছে। তো আর কি তিশা আপু আসার কথা শুনে আর সাবিনা আপু বলতেছে আমাদের বাসায় আজকে ঈদের দিন লেগে গেছে, কারণ আপু যখনই আসে তখনই আমাদের বাসায় ঈদের দিন।
তোমার আজকে পুরো বাড়ি ঘর ভরে দেবো।
বাড়ি ঘর আজকে ভরে যাবে।
তোমার পোলার বউ আয় বউ।
তোমার আজকে খুকি ভাবি আজকে হ্যাঁ।
আজকে মঙ্গলবার না? আজকে আইবো কইছে, আমি জানি না, আমি না।
তো আজকে আমাদের বাসায় সবাই আসবে, তাই না গো?
হুম, তো আমি জ্যাকেট নিয়ে জ্যাকেট নিয়ে তোমার, হ্যাঁ
তিশা আপু আসতেছে, খুকি ভাবি আসবে,
বাড়ি ঘর ভরে যাবে।
হুম,
আজকে বাড়িটা পুরো ভরে যাবে।
পুরো ভরে যাবে।
চিপা চাপা জায়গা থাকবো না, একটু ভরে যাবো, চিপা চাপা কিছু হইব না। ছবি উঠাই নাও, তোমার কই একটা ছবি উঠাই নাও।
না, এত এত মানুষ তো আর এক লগে থাক।
মানা বন্ধ করিস না, তোর এটা গরমে ঠান্ডা হচ্ছে, ওই দিও না।
হয়েছে।
কি অবস্থা? আর একমাত্র ঘুম থেকে উঠিনি। এই মেয়ে ঘুম থেকে উঠে দেখো কি করতেছে। ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, ধর ধর ধর।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন কয়টা বাজে? সাড়ে নয়টা বাজে। তো আর কি সকালবেলা আর কি তিশা আপু কল দিয়ে বলছে নাকি উনি নাকি রওনা দিছে, উনি নাকি আসতেছে। তো এই কথা এই কথাটা শোনার পরে আর কি এ বাসায় ঈদের দিন লেগে গেছে, এরকম অবস্থা, সবাই অনেক হ্যাপি। আর আপু আসার পরে আসলে আমাদের কক্সবাজার যাওয়ার আসলে প্ল্যানিংটা হবে যে আমরা আসলে কয় তারিখে কক্সবাজার যাবো ঘুরতে। হ্যাঁ হ্যাঁ কয় তারিখে কক্সবাজার যাবো ঘুরতে আর কি সেটা, তাই না?
গাড়ি নিয়ে গেছে,
গাড়ি যাইতেছে,
ফরিদপুর আসছেন?
আসা পড়ছে।
ফরিদপুর আসছে, শরীয়তপুর আসে নাই।
গাড়ি নিয়ে গেছে,
গাড়ি নিয়ে আসছে, ট্রেনে তো টিকিট পাই নাই। আরে হ্যাঁ,
নগদ গাড়ি নিয়ে গেছে। তাহলে আমি আপনার
বেড়া না খাদেন, আমরা তো দোকান করে আনা যাইব না কাছে, না কাছে আনা যাবে না। এটা এক বেলা আজ ঠিক পানি ফুল জ্বালালো, মানে কি অবস্থা কেন?
হ, এক মুরগি তো এক বেলা শেষ হয়, মানুষ আমরা কতগুলা, তাই না ভাবি?
সতেরো আঠারো জন মানুষ বেলা কেমন
হ্যাঁ, এক মুরগি কেমনে হয়? হ,
বাজার করার কথা চলে আর বাড়ি থেকে গেলে গেলে আমরা বাড়িতে কখন?
কাটা শেষ, প্রায় শেষ।
হ্যাঁ
দেখেন মাছ নিয়ে আসছে।
বাউসি আমি তো সব বাউসি সাবধান করবো রাতের মতো।
হ্যাঁ, চিংড়ি মাছ আছে, তারপরে ভালো মাছই তো। এখানে চিংড়ি মাছ নিয়ে আসছে বাড়ির উপরে।
কাতলা মাছ না?
হ্যাঁ, একটা তাজা, একটা তাজা মাছ, সত্যি তাজা
চিংড়ি ভালো লাগে দেখো। হ্যাঁ, বরফ দেয় নাই তাই না নাকি?
মাছ, তাজা। বড় দিন কিনবি, জেতা মাছ আনছিল।
ওটা কি বাটা মাছ না?
হ্যাঁ।
এখানে উঠান তো দেখি, আমার মার পছন্দ হয়নি। এ মা, দাও, তোমার পছন্দ হয়নি।
আরে মাছ আনাইছে দাও। মাছ তো অনেক অনেক মাছ, অনেক নোনার মাছ নিয়ে এসেছে তাই না?
বাটাও আছে, বাটা মাছ ভাজা খেতে মজা।
এই যে মাছ, এই যে এই যে চিংড়ি মাছ, বাটা আছে।
বড় বাটা, ছোট বাটা না ভাই।
মা ওনা ঠিক করো।
বাটা মাছ খাই না।
আফাই গেছে দেখো আমার ওনা মা ঠিক করে।
ভিডিও কে আবার নেটে ছাড়বেন?
আমি কি আমি কি আমি কি দেখানোর ঠেকটা বলছি আমার।
হ্যাঁ না,
এ এ এত মাছ কিন্তু সবাই কিনবে নি? হ্যাঁ, তোমরা সবাই মাছ কিনবা নি?
হুম না ভাবে কি না খাওয়াইবো।
হ্যাঁ ভাবি কিনা খাওয়াবো, ভাই আছে, আমার আর মাছ কিনা লাগে?
চিংড়ি মাছের এনে কতটুকু?
চিংড়ি মাছ কটা ছয়শো টাকা দাম হয়, সাড়ে পাঁচশো টাকা মানে ব্যাগ কটা।
চারশো টাকা দিব, মাছ কটা দিয়ে দাও।
ইয়ে কত দিচ্ছেন? আনে কোন
মাছ কাটা দিয়ে যান, চারশো টাকা দিব, মাছ কাটা দিয়ে যান।
হ্যাঁ আর কোনো কথা বলতে না করে দামটাও আমি বেশি কইছি।
ভাই হলো ভাই হলো এই মাছ না চাষ ইয়ের মাছ।
চাষের মাছ মনে হইতাছে।
চাষের মাছ তো
হ্যাঁ চাষের চাষের মাছ। এই কি পড়া গেছে, এত গন্ধ হয় কি?
তুমি চিংড়ি মাছ খাও তোমার জন্য।
ও হ্যাঁ গো,
কি করছে পুকুরে ফিরলে
কি জানি পড়ছে, পলিথিন না কি জানি পড়ছে।
ও এর লেগে এই গন্ধ আইছে।
এমা চারশো রাখে না রাখি
রাখেন কি রাখবো? হ্যাঁ চারশো কি
কি আমি
কাপ কাপ কম
আর পাঁচশো মানে ওখানে চারশো টাকা রাখ।
এই যে ইয়ে
কাতলা মাছ উড়ান, কাতলা মাছের কেজি কত আগে শোনালে?
কেজি দুইশো বিশ, দুইশো বিশ একবার তাজা মাছ, একটা মাছ বাকি মানে
হ্যাঁ দুশো বিশ ত্রিশ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর কি মাছ সাইজের আগুটা যাবে না, পিছলা পিছলা হইব। এই দেখেন আমার বড় মেয়ের কাজ দেখেন, সব সময় মেহেদি আর মেহেদি।
আচ্ছা মাম কই আচ্ছা রাগ করছো তুমি?
তারপর যখন বুঝতে পারছে, শুনতে পারছে যে এরা কক্সবাজার যাইবে ঘুরতে, এর জন্য আর ওই ঈদের দিন লেগে গেছে এদের।
না এই দেখেন এরা খালি মেহেদি দিতেছে তিন দিন ধরে।
দেখেন অবস্থা, এই একজন মেহেদি দিতেছে, আবার ওই একজন দেখেন, এই যে দেখেন, মানে এদের খালি মাথার মধ্যে মাথার মধ্যে অন্য কোনো কিছু কাজ করে না, শুধু সাজবো মেহেদি দিব, সাজবো মেহেদি দিব, এই হচ্ছে অবস্থা।
খাই নাই, খাইতে যাব।
আমরা খাওয়া দাওয়া করছি, আপু খায় নাই এখনো।
হ্যাঁ আমি
কি কি মাছ নিছো?
বাটা মাছ নিছি, নলা মাছের বাচ্চাও দিছি, আবার কাতলা নলাও দিছি।
ও তাহলে তো ভালোই হয়েছে।
বাটা নিছি তো বিলালি
হ্যাঁ একটু পানি, একটু পানি এনে দিলে একটু ভালো হয়।
বাটা মাছ তো খুব খাইতে চায়। বাটা মাছ শুধু ওই যে ভাজলে মজা লাগে।
হ্যাঁ কারা ইয়ে
তিশা আপা খাইবো না, এর লেগে তো রান্না আগে বহাই দিছি।
ফোন দাও, কই আছে জিগাও। আমরা আমরা ভাত খাইবো, খিদা লাগছে।
জিজ্ঞেস করো কি ওই মুরগি বসাইছেন? ও ভালো হয়েছে।
হ্যাঁ
এরা
তারা মানে
এগুলা এগুলা কি তুমি খাবা?
আচ্ছা ঠিক আছে। আমার এটা এটা হলো কার? তোমার আমার আর তোমার ভাবির।
আমি কার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ওকে।
আচ্ছা ওকে ওকে, আমি যে কি খুশি হয়েছি
কি যে খুশি হয়েছে ভাইয়া, সে খুশি সে ভাষায় প্রকাশ করতে পারতেছে না।
জানে তোমার ভাবি জানে আর কে জানে না।
ভাবি জানা খুশি হয়েছে।
হ্যাঁ
অনেক খুশি হয়েছে আমার ভাই।
আমার একটা তুমি আমার সাথে না রাগ করছো?
হ্যাঁ
আমার
তারপর ননদ আইবো,
বোকার মতন
আপনার ননদ আমি থাকলাম, কতদিন থাকলাম, আরো থাকবো।
আবার ননদ আইবো।
নটা নটা
আর থাকলে কি কারো থাকবো
না
না না না বাড়িতে আইবো।
আমি
আমি দাও।
কেমন আছো তাবিয়া? হুম, ভালো। ভালো আছো খালামণি? কই আমাদের সাথী খালামণি কই?
আসসালামু আলাইকুম ভাইয়া।
মামা।
সাথে
এই অনেকদিন পর দেখলাম।
যত ব্যাগ
এই যে ভাইটা অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর।
ভালো আছো?
এই লম্বা কেন তোমার থেকে?
কি বলে ও এত লম্বা হইতেছে?
মোহাম্মদ কিভাবে টাকা
বাড়িতে যাও।
কি ব্যথা হয়েছে কিভাবে?
হ্যালো।
আর মা কই গেছে একটা জান? তার মা গেছে কই?
আমি জানি না আইছো।
দুজনের সাথে হ্যান্ডশেক করবেন না।
বোন কিছু নেওয়া লাগবে নি? কাজ আছে বোন?
কি আনছো?
কম্বল আনছে। কম্বল কম্বল। জীবনে মালয়েশিয়া, এই আমার জীবনে মালয়েশিয়া করে কামাইছি কম্বল, আর হ্যাঁ আর কম্বল আইনি বলে। কম্বল ছাড়া কিছু আনতে পারছি জীবনে? কম্বল নিয়ে গেলাম। আর কি আর কি আছে?
পিছনেই তো সব জিনিস, পিছন দিয়ে নিলে না একশো ঠিক আছে।
কি নেওয়া লাগবে হ্যাঁ খুঁজতেছে তোমার মামাই।
আমি একটা সম্পত্তি দিচ্ছি বুঝছো, আপনি কি নিবা নাও।
ভাই ভালো?
আমাদের খালামণি এতক্ষণে আসতেছে।
সাবিনা, বাবুর মুখটা কি হইছে? আরে সোনারে
লাগে শুধু ওষুধ।
সবার কোলাকুলি করা শেষ।
কেন কইতাছে?
আরে তুমি তো দেখাই করো
ওই সোনা রে, ওই সোনা।
দেখাই করো নাই। ওরে সুন্দরী রে, সেই সুন্দরী হয়ে গেছে।
এ মোহাম্মদ ডাকে, মোহাম্মদ ডাকে।
এ মোহাম্মদ ডাকে।
কথাই বোঝা যায় না, কোথা করে সব নিয়ে বসে যাইবো না।
এটা কে রে? এটা
না যান যান।
এটা আমার কোলে আসছে ওরে, আমার আমি চিনি গেছে। এই চিনি, এই চিনি।
মোহাম্মদ ডাকে ভাইয়া, যান তাড়াতাড়ি যান। ওই যে মোহাম্মদ আইবো, ওই যে দরজা ধরে ঝুলতাছে। না একটা একটা করে ব্যাগ নাও সবাই, তাহলে তো হয়ে যাবো গা। সবাই একটা একটা করে ব্যাগ নাও। যা হাতি ঘরে যাও না রাস্তায় দাঁড়িয়ে থাকবে।
ওকে ওকে।
বাবা রে বাবা, মরিয়ম। আমার শাশুড়ি কই?
মাছ কাছে।
নিচে তো খালাম না।
এত এত ব্যাগ আনা হয়েছে।
এই দুজন খালি হয়,
এই যে
হেঁটে দিছো কেন? তোমাকে কেউ দিতে বলছে?
সবাই কুলি কুলি লাগতেছে।
শুধু আমরা ক্যামেরাম্যান। সব কুলি। এই সময় না, সময় কুলি কুলি করতেছে। মুখে পানি নিয়ে করতেছে নাকি এমনি এমনি?
মানে দুষ্টামি করো অনেক তো হয়ে যাবো। সবাই একটা করে ব্যাগ আনো না, আনা হইতো কেন?
সবাই তো একটা একটা মিষ্টি দিতে পারেনি।
তোমার লিগে আমি আইলাম আর তুমি আমাকে আল নিতে আসো নাই।
হাতে মেহেন্দি।
কি অবস্থা?
এই একটা মোবাইল খুকি নাই?
না বাড়িতে নাই, আজকে নাকি আসবো।
ভয় পাইতেছে।
তো এখন এই দেখেন আপুরা চলে আসছে।
দেখ না ওই যে কোন দিকে যাচ্ছে, যাইবো না তো যাও গা, তোমাকে বাসায় যাও। আমরা এক করছি আমার শাশুড়ি তো দেখাল তো নানি দেখাল লিগে আর লাগতো না। দে দে দে। আরে আরে নানি, ওই যে নানি, আম্মা নানিকে আদর দাও।
তাবিয়া যাও নানুর কাছে যাও।
না এটা আমার ছুটে গেছে।
শুকায় গেছে, ঠান্ডা না, ঠান্ডা জ্বর, ব্লাডে ইনফেকশন হয়েছে শুনলাম।
হ্যাঁ, ঠান্ডায় জন্য অসুস্থ। এটা আমার শাশুড়ি আম্মা হলো আপনার মাছ করতেছে সকাল থেকে।
আমার তো নেট আয়া বসে খেয়াল নাই যে বা বাপি আমার বাপ বাপি ভাই আইছে, বাপি খেয়ালই নাই।
ভাই এত ভদ্র হয়ে গেছে কাকে?
না,
অনেক ভাইয়া অনেক ভদ্র হয়ে গেছে, অনেক ভদ্র হয়ে গেছে ভাইয়া, আমার ভাইয়া ভদ্র হয়ে গেছে।
কারেন্ট নাই বাড়িতে, কারেন্ট নাই তো বুঝছো,
ভাবে আসে।
কথা যে বাড়িতে কারেন্ট নাই, নেটে খুব সমস্যা।
চিংড়ি মাছ না
হ্যাঁ, এই একটু আগে মশলা ছিল, তার থেকে রাখছে।
ভালোই। মিজান নাই, মিজান মিস করতেছি গো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
দে মা, দে একটা ছবি তুলে,
ভাই ছাড়া ভাই ছাড়া মনে হয় না বাড়িতে
মা বইনে আইসা এলো মার মার সেবা করার জন্য।
একটা ছবি তুলবো দে।
মার সেবা করতে লেগে গেছে গা বোন,
না, আমি ভালো
হুম, তাকাও দিশা, তাকাও।
খুব মিস করছে।
মা মাইয়া ভালো পায় না একটা।
একটা মাইয়া ভালো হয় নাই,
না, সত্য কথা, আমার মা মেয়ে একটা ভালো পায় না।
আচ্ছা, ওইসব না, মানুষ
কত ভালো ভালো মেয়ে মার বাড়িতে কাপড় চোপড় ধুইয়া পাকলাইয়া ঘর দুয়ার মুই একটা একটা হইলো মার এমন বক্স হয়।
ভারী অনেক, এর জন্য ধরে থাকতে পারি না। দেখ রক্ত জমে গেছে।
আমরা আমরা তিন ভাই মার জবাই করতে ভালো লাগে।
অবক্ত
খিদা পাইছি, খিদা আবার পায় না, কিছু না খেয়ে আইছি, এটা কোনো কথা?
এই যে এই জায়গায়।
কান্দে কেরা?
ওই যে ও বাচ্চা কান্দে
তাই কতক্ষণ লাগে কাটবা না মায়া?
আয়সা কান্না করে।
শেষ তো।
এবার সবার ক্যামেরা বন্ধ হইলো, আমার ক্যামেরা।